আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কিতা করইন, ভালা আছইন নি? আরেকটা সহজভাবে রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, কিভাবে সাবুদানা দিয়ে এত সুন্দর করে মাশরুম পিঠা তৈরি করে নিতে পারেন। আমি এক বাটি সাবুদানা নিছি, এই বাটির মাপে আরেক বাটি সাবুদানাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। তো এই বাটি সাবুদানাটাকে আমি একটা প্লেটে নর্মাল পানি দিয়ে একটু মাখো মাখো ভাব করে রেখে দেব 15-20 মিনিটের জন্য। 15-20 মিনিট পরে সাবুদানাটা একটু নরম হয়ে আসবে। চুলাতে কড়াই বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে সাবুদানার যে ব্যাটারটা ভিজিয়ে রেখেছিলাম সেটা পানির মধ্যে দিয়ে দেব। আমি সব কিছু আমার পরিমাণ মতো নিয়ে নিছি, আপনারাও চাইলে আপনাদের যতটুক মাশরুম তৈরি করবেন ততটুক পরিমাণ মতো সব কিছু নিয়ে নেবেন। তো এখন আমি সাবুদানা সব ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এখন পানির সাথে সাবুদানার যে ব্যাটারটা দিছিলাম সেটা একসাথে ভালো করে মিক্স করে নেব। নর্মাল আঁচে রেখে এভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করতেই হবে, না হলে কড়াই তলানিতে ধরে যাবে। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব সাবুদানার ব্যাটারের মধ্যে। আমি আবারও বলে দিতেছি, নাড়াচাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করতে হবে। যখন সাবুদানার ব্যাটারটা একটু ঘন হয়ে আসবে, তখন ব্লেন্ডার করে গুঁড়া করে রাখা সাবুদানাটা সেটা দিয়ে দেব এই ব্যাটারের মধ্যে। দিয়ে একটা নরম টাইপের সাবুদানার ব্যাটার তৈরি করে নেব। সাবুদানার ব্যাটারটা কিন্তু একটু নরম নরম ভাব হয়, তো নরম হলেও কিচ্ছু হবে না, তো পিঠাটা তৈরি করা যাবে। তো এভাবে সাবুদানার ব্যাটারটা যখন কড়াই থেকে উঠে উঠে আসবে, তখন ভাববেন সাবুদানার ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, তখনই চুলা থেকে ব্যাটারটাকে নামিয়ে নেবেন। প্লিজ আপুরা ভাইয়ারা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন আর ভালোবাসা দিয়ে ভিডিওটা শেয়ার করে দিন। সাবুদানার ব্যাটারটাকে একটা প্লেটে নিছি, নিয়ে ভালো কইরা মতে নেব। মতে নেওয়ার পরে একটা ভিজা কাপড় বা কোনো কিছু দিয়ে ডাইক্কা রাইক্কা দিবেন, না হলে বাতাস লেগে গেলে সাবুদানার ব্যাটারটা একটু শক্ত হয়ে যাবে। চুলাতে কড়াই বসিয়া চিনি দিয়ে দিতেছি, চিনির একটা ক্যারামেল তৈরি করে নেব পুরের জন্য। চিনিটা যখন ক্যারামেল হয়ে যাবে, তখনই আমি নারকেল কুড়ানো দিয়ে দেব চিনির এই ক্যারামেলের মধ্যে। দিয়ে শুকনো শুকনো একটা নারকেলের পুর তৈরি করে নেব মাশরুম পিঠার জন্য।
সাবুদানার একটু ব্যাটার নিয়ে আমি গোল একটা শেপ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে একটা টুর মতন তৈরি করে নেব। আমি এখন ওই যে নারকেলের পুরটা তৈরি করে রাখছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে চতুর্দিকে মুখটাকে বন্ধ করে আবার একটা গোল শেপ দিয়ে দেব। হাত দিয়ে, হাতের তালু দিয়ে একটু চ্যাপটা করে দেবেন। চ্যাপটা করে দেওয়ার পরে নতুন একটা চিরুনির সাহায্যে এভাবে মাশরুমের উপরটাকে দিয়ে দেবেন। যাদের চিরুনি নাই তারা কিন্তু মুসনা বা আপনারা শন বলেন সেটা দিয়েও কিন্তু মাশরুমের উপরটা সুন্দর করে ডিজাইন দিয়ে দিতে পারেন। আপনারা বলতে পারেন যে গুঁড়া সাবুদানাটাও দিছেন আপনি, আস্তা সাবুদানাটাও কেন আপু দিছেন? গুঁড়া আর আস্তা দুইটা সাবুদানা মিলাইয়া যখন মাশরুমটা তৈরি করবেন দেখবেন খাইতে অন্যরকম একটা টেস্ট পাওয়া যাবে। আমি বলে বোঝানো যাবে না, অন্যরকমই একটা অসাধারণ টেস্ট পাওয়া যায়। তো আপনারা একবার হলেও বাসাতে এই রেসিপিটা দেখে পিঠাটা ট্রাই করে নেবেন। আর এভাবেই আমি মাশরুমের একটা শেপ দিয়ে দিতেছি। খুবই সহজে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন আর মেহমানদেরকে আপ্যায়ন করতে পারেন। মেহমানরা দেখলে অবাক হয়ে যাবে যে এত সুন্দর কইরা আর কম সময়ে এই মাশরুম পিঠাটা তৈরি করা যায়। আমি দুইটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাইয়া দিতেছি।
আমি পিঠা সবগুলা নামিয়ে নিচ্ছি চুলা থেকে। নামিয়ে নেওয়ার পরে একটু ক্যারামেল পিঠার উপরে ছিটিয়ে দিতেছি। দেখতে যতটা লোভনীয় লাগতেছে, খাইতেও কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। এই মাশরুমের পিঠাটা সাবুদানা দিয়ে একবার হলো বাসাতে ট্রাই করবেন। আর একটা পিঠা আপনাদেরকে বাইঙ্গা দেখাইয়া দিতেছি, ভিতরটা কতটা, পিঠাটা তো দেখতেই সফট লাগতেছে, আর ভিতরটাও কিন্তু অনেক লোভনীয়, নারকেলে একবারে টইটুবুর হয়ে রইছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা সহজ রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।